বাংলাদেশে আগস্ট মাসের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ওই মাসে দেশটিতে প্রবাসীরা পাঠিয়েছেন উনচল্লিশ কোটি পঁচাত্তর লাখ ষাট হাজার মার্কিন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য, সাতাশ কোটি পঁচানব্বই লাখ ত্রিশ হাজার ডলার এবং তৃতীয় স্থানে মালয়েশিয়া, সাতাশ কোটি তেষট্টি লাখ আশি হাজার ডলার। আগস্টে মোট রেমিটেন্স এসেছে দুশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ নব্বই হাজার ডলার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাংলাদেশের মোট প্রবাসী শ্রমিকের প্রায় ছত্রিশ শতাংশ সৌদি আরবে অবস্থান করায় দেশটি থেকে রেমিটেন্স সর্বাধিক। উনিশশো ছিয়াত্তর সাল থেকে এখন পর্যন্ত অন্তত আটান্ন লাখ বাংলাদেশি সেখানে গেছেন। ধর্মীয় তীর্থভূমি হওয়া, সহজ ভিসা প্রক্রিয়া, কাজের সুযোগ ও পূর্ব পরিচিতির কারণে শ্রমিকরা সৌদিকে বেশি পছন্দ করেন। তবে সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া থেকে রেমিটেন্স প্রবাহ দ্রুত বাড়ছে। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় চার লাখ আশি হাজার বাংলাদেশি সেখানে গেছেন। বৈধ অবৈধ মিলিয়ে বর্তমানে দেশটিতে প্রায় দশ লাখ শ্রমিক কাজ করছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষ শ্রমিক পাঠানো গেলে সৌদি আরবের পাশাপাশি নতুন বাজার থেকেও রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।